আসসালামু আলাইকুম দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনার পালসার বাইক কিনা ঠিক হবে কিনা দুই লাখ টাকা বাজেটে, সেই বিষয়ে আমার আজকের এই ভিডিও। ভিডিওটা দেখলে আমি আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার পালসার বাইক কিনা ঠিক হবে কিনা। আশা করি এই এক ভিডিও দেখলে আপনাদের আর কোনো ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখতে হবে না, আপনারা ক্লিয়ার হতে পারবেন যে আসলে পালসার বাইক দুই হাজার ছাব্বিশ সালে কেনা ঠিক হবে কিনা। যদিও কুয়াশা আর ঠান্ডার মধ্যেও ভিডিও করতেছি শুধু আপনাদের একটু ভালোবাসার জন্য, আপনাদের কিছু জানানোর জন্য। যদিও নিজেও একটু অসুস্থ, তারপর আপনারা আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন তার জন্য কিন্তু প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে আপনারা যারা চিন্তা করতেছেন যে ছাব্বিশ সালে একটা পালসার বাইক নেবেন, পালসার বাইকে অনেক সময় অনেকে অনেক কথা বলে থাকে যে বাইকটার মধ্যে অনেকে বলে যে বাইকে মরিচা পড়ে। তো আমি সব কিছুই আজকে ক্লিয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে আমিও পার্সোনালি পালসার বাইক ইউজ করি। আমার বাইকটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক। আমার বাইকটা কেনা হচ্ছে দুই হাজার বাইশ সালে। আমার বাইকটা আমি অলরেডি তিন বছরে চুয়ান্ন হাজার প্লাস কিলো চালিয়েছি আল্লাহর রহমতে, কোনো প্রকার সমস্যা ছাড়া। আমার বড় ধরনের এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা হয়নি, কোনো কিছু এখন পর্যন্ত চেঞ্জও করিনি। আমার জাস্ট সামনের ব্রেক শু পিছনের ব্রেক শু চেঞ্জ করা হয়েছে, আর এয়ার ফিল্টার মোবিল এইগুলাই, আর কোনো কিচ্ছু এখন পর্যন্ত চেঞ্জ করা হয়নি। তবে হ্যাঁ, আপনার পঞ্চাশ হাজার কিলো চলার পরে বাইকের চেন স্পকেটটা একটু চেঞ্জ করা হয়েছে। তো চেন স্পকেট আপনারা তিরিশ চল্লিশ হাজার চালানোর পরে চেঞ্জ করা লাগে, এটা যে কোনো বাইকেরই লাগবে। তো পালসার আসলে যারা ফ্যামিলি রাইডার আছেন বা ফ্যামিলিতে লোকজন আপনার বাইকে একটু চড়বে, তাদের জন্য আমি মনে করি পালসার বাইকের উপর কোনো বাইক হবে না। পালসার বাইক একটি বেস্ট বাইক। পালসার বাইকের বিল্ড কোয়ালিটির কথা যদি আমি বলি, এক কথায় পালসার বাইকের বিল্ড কোয়ালিটি অসাধারণ। কোনো প্রকারের ট্যাঙ্কের সমস্যা নেই, কোনো প্রকারের কোনো জায়গার রং ওঠে না। এক কথায় বলতে গেলে পালসার বাইক নিঃসন্দেহে আপনি কিনতে পারেন, খুবই ভালো মজবুত একটি বাইক। আপনি যদি পড়ে যান কোথাও বড় ধরনের কোনো সমস্যা হবে না, ফেটে যাওয়া ভেঙে যাওয়ার কোনো সমস্যা নয়। আদার্স কোম্পানির বিশেষ করে যেগুলো আছে, একটু পড়ে গেলে দেখা গেছে কিটগুলো ভেঙে যায়। আর পালসারে এমন শক্তিশালী এগুলা মজবুত কিট দেওয়া আছে যে আপনি সচরাচর পড়লেও কোনো কিছু ক্ষয়ক্ষতি হবে না, কোনো পার্ট ভাঙবে না, কোনো কিছু হবে না। তো লং লাস্টিং কেউ যদি বাইক কিনতে চান যে আমি অনেক দিন ইউজ করব, সেক্ষেত্রে বলবো আমি পালসার বাইকটি হবে আপনার জন্য। আর যদি বলেন যে আমার বাইক ফ্যামিলি আছে, ফ্যামিলি মাঝে সাঝে চলবে, সেই ক্ষেত্রেও আমি বলবো যে পালসার আপনার জন্য ভালো হবে। দুই লাখ টাকা বাজেটে কিন্তু পালসার দিচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটা কিন্তু আদার্স কোনো বাইকে আপনি পাবেন না। এবিএস করা বাইক কিনতে গেলে আপনাকে চলে যেতে হবে আড়াই লাখের উপরে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে পালসার বাইক খুবই একটি ভালো মানের হবে, কারণ দুই লাখ টাকার মধ্যে এর আশেপাশে আপনাকে Pulsar bike single channel A B S দিচ্ছে। তারপর যদি তেলের দিকে আসি, আপনি এক লিটার তেলে পালসার বাইক হাইওয়েতে অনায়াসে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মতো পাবেন। আমার বাইকটি আমি শুরুতে কেনার পরে এক বছর চুয়ান্ন পঞ্চান্ন করে পেয়েছি, এখন আল্লাহর রহমতে পঞ্চাশের কাছাকাছি পাই, আটচল্লিশ ছেচল্লিশ এরকম পাওয়া যায়। আর যদি সিটিতে রাইড করেন চল্লিশ প্লাস হবে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ পাবেন। আপনি যদি তেল সুবিধা চান, তেল সাশ্রয়ী একটি বাইক চান, সেক্ষেত্রেও বলবো পালসার বাইক আপনার জন্য, আপনি নিঃসন্দেহে পালসার বাইক কিনতে পারেন। এখন আসি যে আপনার পালসার বাইক কিনবেন কেন? পালসার বাইক আপনারা কিনবেন এই জন্যই যে আপনি যদি লং লাস্টিং একটি বাইক চান, যে আপনি দশ বছর চালাবেন, কোনো প্রকার বড় ধরনের সমস্যা থাকবে না, সেক্ষেত্রে বলবো আপনি পালসার বাইক আপনার জন্য। আপনি যদি বলেন যে আমার তেল সাশ্রয়ী বাইক চাই, সেক্ষেত্রে বলবো পালসার বাইক আপনার জন্য। আপনি যদি বলি যে ফ্যামিলি বাইক চাই, সেক্ষেত্রে বলবো পালসার বাইকটি হবে আপনার জন্য। তো আদার্স দুই লাখ টাকা বাজেটে অন্যান্য বাইক আছে, যেমন আপনি সুজুকি বাইক পাবেন, ইয়ামাহা বাইক আরও কিছু টাকা ভরতে হবে পাবেন। তো এইগুলো বাইক হচ্ছে বিল্ড কোয়ালিটি একটু খারাপ, অনেক গাড়িতে ট্যাঙ্কে জং আসতেছে, এই সমস্যাগুলো আবার পালসারে নাই। তো অনেক কথাই বললাম আপনারা, তারপরেও আপনাদের খুশি আপনারা কোন বাইকটি নেবেন দেখে শুনে বুঝে বাইক কিনবেন ছাব্বিশ সালেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন।